Hi everyone, welcome to my channel. আজকে আমি অত্যন্ত সহজ পদ্ধতিতে নারকল দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি আপনার সাথে শেয়ার করব। তার জন্য এখানে একটি নারকলের খোলকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, ওটা মিক্সিতে দিয়ে দিয়েছি। এবারে এতে 2 চামচ মতো চিনি দিয়েছি। নারকলটা যদি বেশি মিষ্টি হয় তাহলে 1 চামচ চিনি দিলেও চলবে। এবারে এতে হাফ কাপের মতো জল দিয়ে দিচ্ছি। তো এবারে এটা পেস্ট করে নিচ্ছি। তো একদম ঝুরো ঝুরো নারকল কিন্তু রেডি হয়ে গিয়েছে। তো আবারও অল্প জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে পেস্ট করে নিয়েছি। তো এবারে এটা ঢেলে নিচ্ছি। একদম নারকেলগুলো ঝুরো ঝুরো হয়ে গিয়েছে। তো সবগুলো এটা নামিয়ে নিলাম একটি পাত্রে। এবারে এতে আমি ময়দা দিয়ে দিচ্ছি 1 চামচ, তারপরে হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবারে এটাকে একটু মিক্স করে নিচ্ছি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ subscribe করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা চটজলদি পেয়ে যেতে পারেন। এবারে এই নারকলগুলোকে আমি হাতে করে ভালো করে মেখে মন্ড করে নিয়েছি। সামান্য জল দিয়ে এটাকে গোল গোল করে বড়ার শেপে করে নিচ্ছি। তারপরে এটাকে সুজিতে কোট করে নিচ্ছি। তো এইভাবে নারকেল বড়াটা সুজির মধ্যে কোট করে আমি রেখে দিলাম। এইভাবে সব বড়াগুলো আমি করে নিয়েছি। এবারে কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা কিন্তু গরম হয়েই এসেছে। তো এবারে একটা একটা করে নারকেল বড়া ওই তেলেতে ছেড়ে দিচ্ছি। এই বড়াগুলো কিন্তু লো হিটে ভাজতে হবে। তো দু পিঠটা 2 মিনিট করে করে ভেজে নিয়ে উল্টে দেবো। এবার বড়াগুলোকে ওলট পালট করে ভেজে নিচ্ছি। এইভাবে কালচে ব্রাউন কালার এসে গেলে এই বড়াগুলো কিন্তু রেডি হয়ে গিয়েছে। এবার আমি তুলে নেব। তো গরম গরম এই নারকল দিয়ে দারুণ স্বাদের বড়া কিন্তু আমি নামিয়ে নিয়েছি আর সাথে সসের সাথে সার্ভ করেছি। তো আপনারা কিন্তু অবশ্যই এই বড়াটা বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন, দুর্দান্ত খেতে লাগে। বিকাল আর চায়ের সাথে নাস্তায় খেতে পারেন, আর তাছাড়াও বাড়িতে গেস্ট আসলে এই স্ন্যাক্সটা কিন্তু করে দিতেই পারেন। আর ভিডিওটা বাড়ি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার subscribe করতে ভুলবেন না। আজকের মতো টাটা, thank you.